Russia 30শে অক্টোবর 1961 সালে আর্কটিক মহাসাগরের নোভায়া জেমলিয়া দ্বীপে একটি পরীক্ষামূলক বিস্ফোরণ ঘটিয়েছিল, যা এখন পর্যন্ত সবচেয়ে শক্তিশালী মানবনির্মিত বিস্ফোরণ হিসেবে রেকর্ড করা হয়েছে, যা 58 মেগাটন TNT এর সমতুল্য এবং এর ফলে ক্ষয়ক্ষতির মাত্রা 160 কিলোমিটারের বেশি দূর পর্যন্ত পৌঁছেছিল। আর এই বিস্ফোরণের ফ্ল্যাশ 1000 কিলোমিটার দূর থেকে দেখা গিয়েছিল। এটি বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক যন্ত্র যা পরীক্ষিত, আর এটি tsar bomba নামে পরিচিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমা এবং নাগাসাকি শহরে দুটি পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটায়, যেটি যুদ্ধে পরমাণু অস্ত্রের প্রথম ব্যবহার হিসেবে চিহ্নিত করা হয়েছে। প্রাথমিক বিস্ফোরণে 10,000 লোক নিহত হয়েছিল এবং আরও অনেক মানুষ এর বিকিরণ বিষক্রিয়ায় মারা যায়। তারপর থেকে বিশ্ব পারমাণবিক অস্ত্রের এই সন্ত্রাস সম্পর্কে জানতে পারে। হিরোশিমার বোমাটি ছিল the little boy, যেটি 15,000 টন TNT এর সমতুল্য শক্তিসহ পতিত হয়েছিল এবং নাগাসাকিতে ফ্যাটম্যান বোমাটি 21,000 টন TNT এর সমতুল্য শক্তি প্রকাশ করেছে। কিন্তু আজকের এই tsar bomba ছিল 58 মেগাটন TNT এর সমতুল্য। SAR Bamba ছিল একটি বায়বীয় হাইড্রোজেন বোমা, যা থার্মোনিউক্লিয়ার অস্ত্র হিসেবে পরিচিত। এ বোমাটি 8 মিটার দীর্ঘ, 2.6 মিটার ব্যাস এবং 27 টনের বেশি ওজন, যা 5টি হাতি সমতুল্য ওজন ছিল। এই অস্ত্রের মধ্যে একটি ছোট পারমাণবিক বোমা গোলকের আবরণের মধ্যে রয়েছে। গোলকের ভেতরে রয়েছে রাসায়নিক বিস্ফোরক, যা বেরিলিয়াম মিররে আবৃত একটি গোলককে ঘিরে রয়েছে, যার ভিতরে একটি ছোট প্লুটোনিয়াম গোলক রয়েছে, যার ব্যাস প্রায় 4 থেকে 6 ইঞ্চি। এই পারমাণবিক বোমার নিচে রয়েছে হাইড্রোজেন বা ফিউশন বোমা, যেটি ইউরেনিয়াম দিয়ে তৈরি একটি সিলিন্ডার নিয়ে গঠিত। প্লুটোনিয়ামের পথে ফিউশন প্রক্রিয়ার জন্য লিথিয়াম ডিউটারাইডের জ্বালানি সিলিন্ডার বসানো হয়েছে, আর ফিউশন এবং ফিউশনের মাঝখানে স্টাইরোফোম দিয়ে তৈরি একটি আবরণ রয়েছে। এভাবেই গঠিত হয়েছে tsar bomba. একটি Tu-95V বোমারু বিমানকে অস্ত্র বহনের জন্য পরিবর্তন করা হয়েছিল। বোমাটি এত বড় ছিল যে এটি বিশাল বিমানের ভেতরে ফিট করতে পারেনি, তাই বোমাটি বিমানের বাইরের অংশে বসানো ছিল। বোমা ফ্ল্যাশের প্রভাব কমাতে প্লেনটিকে উজ্জ্বল সাদা রং করা হয়েছিল। অ্যান্ড্রে ডোর্নাসেভের চালিত বিমানটি কোলা উপদ্বীপ থেকে উড্ডয়ন করা হয়েছিল। বোমার প্রভাব পরিমাপ করার জন্য এটির সাথে একটি পর্যবেক্ষক বিমান যুক্ত করা হয়েছিল। মস্কোর সময় আনুমানিক 11:32 AM tsar bomba Novaya জেমলিয়ার নির্জন দ্বীপে শিকা উপসাগরের পরীক্ষাস্থলে ফেলানো হয়েছিল। বোমাটি একটি বিশেষ প্যারাশুট দিয়ে সজ্জিত ছিল ধীর গতিতে ফেলানোর জন্য, যেন সেই সুযোগে বিমানটি বিস্ফোরণের আগেই নিরাপদ দূরত্বে উড়ে যেতে পারে। একটি ব্যারোমেট্রিক সেন্সর দ্বারা বোমাটিকে মাটি থেকে 4 কিলোমিটার উপরে বিস্ফোরণের জন্য সেট করা হয়। সেই সাথে ব্যারোমেট্রিক সেন্সর চূড়ান্ত উচ্চতায় শনাক্ত করে। 32 ব্রিজ ওয়্যার ডেটোনেটর রাসায়নিক বোমাটি বিস্ফোরিত করার জন্য একটি বৈদ্যুতিক স্পার্ক করা হয়। সাথে সাথে রাসায়নিক বোমার বিস্ফোরণ প্লুটোনিয়ামের ভিতরে কম্প্রেশন সৃষ্টি করে এবং নিউট্রন বিস্ফোরিত হয়। প্লুটোনিয়ামের একটি পরমাণু একটি নিউট্রন দ্বারা আঘাত করে, দুই ভাগে বিভক্ত হয় এবং শক্তি প্রকাশ করে, দুই বা তিনটি অতিরিক্ত নিউট্রন তৈরি করে। এগুলির প্রত্যেকটি অন্য প্লুটোনিয়াম পরমাণুকে বিক্রিয়া বা বিভক্ত করে। এইভাবে একটি শৃঙ্খল বিক্রিয়া বজায় রাখে, যা উচ্চ স্তরে তাপ উৎপন্ন করে, যা আমাদের সূর্যের কেন্দ্রের থেকেও বেশি, যা 100 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপ উৎপন্ন করে, যেখানে আমাদের সূর্যের কেন্দ্রের তাপমাত্রা 15 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। আর এই তাপমাত্রার ফলে পারমাণবিক বিস্ফোরণ ঘটে। এই বিদারণ বিস্ফোরণ উচ্চ শক্তির গামা রশ্মি এবং এক্স রে রশ্মি তৈরি করে, যা স্টাইরোফোমকে উত্তপ্ত করে এবং এটিকে প্লাজমাতে পরিণত করে। প্লাজমার তাপ এবং চাপ ফিউশন সিলিন্ডারকে সংকুচিত করে, যার ফলে লিথিয়াম ডিটারাইড প্রক্রিয়া দেখায় এবং হিলিয়াম ও আরও নিউট্রন তৈরি করে। নিউট্রনগুলি ইউরেনিয়াম আবরণ এবং প্লুটোনিয়াম রডকে আরও বিদারণ প্রক্রিয়ায় সম্মুখীন করে। এর ফলে লিথিয়াম ডিটারাইডের উপর অনেক বেশি চাপ পড়ে আর ফিউশন তৈরি করে, যা আরও নিউট্রন প্রকাশ করে, যা আরও বিদারণ ধ্বংস ঘটায়। এর ফলে পজিটিভ ফিউশন রিয়াকশনের একটি বিশাল বিস্ফোরণ ঘটে আর সেই সাথে সবকিছু ভেঙে দেয়। অ্যামেজিংলি এই সমস্ত ঘটনা এক সেকেন্ডের মাত্র 600 মিলিয়নতম ভাগ সময়ের মধ্যে ঘটে, যা 60 কিলোমিটারের বেশি উচ্চতায় একটি মেঘের মাশরুম আলপনা তৈরি করে। ফলস্বরূপ এর ক্ষয়ক্ষতি সমানভাবে হয়েছিল এবং 160 কিলোমিটারের বেশি দূরের ভবনগুলি ক্ষতিগ্রস্ত করেছে বলে জানা গেছে। এছাড়াও এটি অনুমান করা হয়েছিল যে বিস্ফোরণের তাপ 100 কিলোমিটার দূর পর্যন্ত পৌঁছেছিল। সুতরাং এর অবিশ্বাস্য ধ্বংসাত্মক শক্তি থাকা সত্ত্বেও tsar bomba এখনও কোনো যুদ্ধে ব্যবহৃত হয়নি, যদিও এটি পশ্চিমাদের জন্য একটি সতর্কতা হিসাবে ডিজাইন করা হয়েছিল এবং এর উদ্দেশ্যটি ভালোভাবে পরিবেশিত হয়েছিল। আর এই tsar bomba সবাইকে দেখিয়েছিল যে কতটা ধ্বংসাত্মক পারমাণবিক অস্ত্র হতে পারে এবং এটি যদি কখনো কোনো যুদ্ধে ব্যবহার করা হয় তবে যে ধ্বংসযজ্ঞ ঘটাতে পারে তা সবার জানা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি।
If you enjoyed this video, hit that subscribe button and the bell so you're notified when I make a new video. Thank you for watching this video. I hope you learned a lot, and I will see you next time.